রাঙ্গাপানিতে দুর্ঘটনার কবলে পড়ল একটি অ্যাম্বুলেন্স। ঘটনায় রোগী সহ আহত চার। রবিবার মধ্যরাতে ঘটনাটি ঘটেছে ফাঁসি দেওয়ার রাঙ্গাপানি বাজার সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, ইসলামপুর থেকে ফাঁসি দেওয়া শিলিগুড়ি রাজ্য সড়ক ধরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রোগী নিয়ে আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে বৈদ্যুতিক খুঁটি এবং একটি দোকানে ধাক্কা মারে অ্যাম্বুলেন্সটি। ঘটনায় আহত হয়েছেন এক রোগী সহ চারজন। আহতদের উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনায় দুমড়ে মুচড়ে যায় অ্যাম্বুলেন্সটির সামনের অংশ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অ্যাম্বুলেন্সটি উদ্ধার করে থানায় নিয়ে আসে রাঙ্গাপানি ফাঁড়ির পুলিশ। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে।
শোনা যাচ্ছে প্রায় উম, মধ্যরাত্রি বা- সাড়ে বারোটা বা পৌনে একটা নাগাদ হঠাৎই করে একটা অ্যাম্বুলেন্স নিয়ন্ত্রণ হারিয়ে, কী কারণবশত সেটা তো আর জানতে পারা যায়নি। ওখানে আমাদের বাজারের সামনে একটা কদম গাছ আছে, কদম গাছে ধাক্কা মেরে প্রায় পঞ্চাশ মিটার মতন হবে সম্ভবত পিছনে এসে আমাদের এক দোকানের সামনে ইলেকট্রিকের পিলার আছে, সেই ইলেকট্রিকের পিলারকে মেরে এবং পিলারটি সুদ্ধা ভেঙে যায়। তবে শোনা যাচ্ছে অ্যাম্বুলেন্সের ভেতরে যে ড্রাইভার, অ্যাম্বুলেন্সের ড্রাইভার বা ভেতরে যে পেশেন্ট বা পেশেন্টের সঙ্গে যারা ছিলেন তাদেরও কোনো রকম কোনো ক্ষতি হয়নি। পরে অন্য অ্যাম্বুলেন্স এসে পেশেন্টকে নিয়ে গেছে। ড্রাইভার সম্ভবত বর্তমানে থানাতে আছে। এটা অ্যাকচুয়ালি ফাঁসি দেওয়া সাইড থেকে আসছিল এটা, এবং নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের দিকেই যাচ্ছিল গাড়িটি। দিনের বেলা হলে কমসে কম এই এলাকাতে যে আহ, লোকজন থাকে বা দোকানপাট, চাউমিনের দোকান, লটারির দোকান থাকে, তাতে আহ, খুব দুঃখজনক এবং অনেক বড় অ্যাক্সিডেন্টের পরিণত হতে পারত।
রাঙ্গাপানি থেকে প্রশান্ত বর্মনের রিপোর্ট, নিউজ মেট্রো।